মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এইচ ওয়ান বি ক্যাটাগরির ভিসার ওপর এক লাখ ডলার ফি আরোপ করেছেন। এতে বাংলাদেশি শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্রে থাকা নিয়ে বড় শঙ্কা তৈরি হয়েছে। দেশ থেকে প্রতিবছর উচ্চতর ডিগ্রি ও গবেষণার জন্য বিপুল পরিমাণ বাংলাদেশি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। দু হাজার চব্বিশ সালে Open Doors Report on International Education এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থী প্রবেশ করেছেন সতেরো হাজার নিরানব্বই জন। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের তুলনায় এ সংখ্যা ছাব্বিশ শতাংশ বেশি। যুক্তরাষ্ট্রে কর্মরত বেশ কয়েকজন অভিবাসী কর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, যারা উচ্চশিক্ষার জন্য দেশটিতে আসেন তারা মূলত এফ ওয়ান ভিসা বা পড়াশোনার জন্য নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করেন। এরপর পড়াশোনা শেষে কর্মসংস্থান মিললে তাদের visa category H one B ভিসায় রূপান্তরিত হয়। বর্তমানে এইচ ওয়ান বি ভিসায় এক লাখ ডলার ফি আরোপ করায় উচ্চতর পড়াশোনা থেকে কর্মসংস্থান মিলবে কিনা তা নিয়ে বড় আশঙ্কা তৈরি হয়েছে। দক্ষ কর্মীর ভিসায় যুক্তরাষ্ট্রে প্রতি বছর অভিবাসীদের এক লাখ ডলার ফি দেওয়ার নির্বাহী আদেশ জারি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত উনিশ সেপ্টেম্বর এ সংক্রান্ত এক নির্বাহী আদেশে সইও করেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের এমন ঘোষণার পর এ ভিসায় যুক্তরাষ্ট্রে গমন করা অভিবাসীদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত ও চীনের নাগরিকদের। তবে ভিসার ওপর বড় ধরনের এ ফি আরোপে বাংলাদেশিদেরও বড় আকারে ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি এড়িয়ে যাচ্ছে না। I B T V U S A, New York.